নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কোনো ফেসবুক প্রোফাইল লক বা আনলক কিভাবে করতে হয়। তোমরা অনেকজনই রয়েছো যারা পার্সোনাল কোনো কারণে ফেসবুক প্রোফাইলটাকে লক করে রাখতে চাও, আবার কেউ কেউ রয়েছো হয়তো লক করা রয়েছে সেটাকে আনলক করতে পারছো না। কীভাবে তোমরা সমাধান করবে তার পুরো প্রসেসটা কিন্তু আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো বেশি আমি টাইম নিচ্ছি না, চলো আমি ভিডিওটায় এগিয়ে যাই। তো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটায় চলে যাচ্ছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লক করতে হয়। এখানে দেখছো আনলক করা রয়েছে, তো আমি এইটাতে আবার গিয়ে লক করে দেখাচ্ছি এখানে লক হয় কিনা। তো এখানে আমি নর্মালি প্রোফাইল আইকনে ক্লিক করছি। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখো এখানে আবার থ্রি ডট দেখতে পাবো। এই থ্রি ডটে ক্লিক করলে দেখো এখানে যে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে কিন্তু লক প্রোফাইল দেখাচ্ছে, অর্থাৎ লক করতে বলছে। এই অপশানটাতে ক্লিক করলে তারপরে দেখো এখানে কিন্তু নিচে লক your profile option দেখতে পাবো। এইটাতে ক্লিক করলে তারপরে একটু লোডিং নেওয়ার পর দেখো এখানে কনফার্মেশন এসে গেছে যে you lock your profile, অর্থাৎ আমি আমার প্রোফাইলটাকে লক করে দিলাম। নর্মালি এটা ওকে ক্লিক করে দেবো। তারপরে আমি আবার সেই আইডিটাতে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আবার সেই আইডিটাতে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু আমি সার্চ বাটন দেখতে পাচ্ছি, এই সার্চ বাটনে ক্লিক করলে সেই আইডিটা কিন্তু আবার প্রথমে শো করবে। তো ওটাতে আমি ক্লিক করছি। তারপরে দেখো এখানে কিন্তু আবার সেই লেখা চলে এসেছে যে অচিন্ত লক his profile, অর্থাৎ সে তার প্রোফাইলটাকে লক করেছে, অর্থাৎ এখানে আমি নিজেই করেছি। প্রোফাইল আইকনে টাচ করি, কোনো পিকচার কিন্তু আমি দেখতে পাচ্ছি না। দেখো নিচে এখানে লেখা দিয়ে দিয়েছে অচিন্ত লক his profile. তো আমি তারপরে আমার ওই আইডিটাতে যাচ্ছি, গিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আনলক করতে হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আবার ওই আইডিটা লগ ইন করে ফেলেছি যেটা আমি সার্চ করেছিলাম। তো এখানে আমি প্রথমে দেখো লোগো আইকনে ক্লিক করছি, প্রোফাইল আইডির লোগো আইকনে ক্লিক করলাম। এখানে দেখো এই আইডিটা কিন্তু আমার দেখাচ্ছে। তো আমি প্রথমে আনলকের প্রসেসটা দেখিয়ে দিই। এখানে কিন্তু থ্রি ডট তোমরা পাবে, দেখতে পাবে প্রোফাইল আইকনে ক্লিক করার পর। এই থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে দেখো এইখানে একটা অপশান রয়েছে আনলক প্রোফাইল বলে অপশানটা, অর্থাৎ এটা লক হয়ে রয়েছে। এই আনলক প্রোফাইল অপশানে ক্লিক করলে কিন্তু আনলক হয়ে যাবে। তারপর দেখো এখানে নিচে অপশান দেখতে পাবে সি your profile. তো এখানে আমার প্রোফাইলটা এখানে শো করছে। তো আমি ব্যাক করে দিচ্ছি নর্মালি। ব্যাক করে দিয়ে দেখো এখানে কিন্তু আনলকের একটা আমি অপশান পেয়ে রয়েছি, যেখানে দেখাচ্ছে যে তালাটা খুলে রয়েছে। এইটা কিন্তু আনলকের অপশানটা। এখানে আনলক করলে তারপরে এখানে দেখো নিচে লেখা উঠেছে আনলক your profile. তো আনলক your প্রোফাইলে ক্লিক করলে কিন্তু একটু লোডিং নেওয়ার পর দেখো এখানে কনফার্মেশন মেসেজ দিয়েছে you unlock your profile. ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে কিন্তু এখানে আনলক হয়ে গেছে। তো আমি প্রথমে তারপরে যেই আইডিটাতে ছিলাম প্রথমে সেই আইডিটায় গিয়ে দেখিয়ে দিচ্ছি যে আনলক হয়েছে কি না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার মোর সেই আইডিটাতেই কিন্তু এসে গেছি। এখানে আমি সার্চ বাটনে আবার ক্লিক করছি। সার্চ বাটনে ক্লিক করলে দেখো প্রথমে কিন্তু আমার সেই আইডিটাই কিন্তু এখানে শো করছে। তো এইটাতে আমি ক্লিক করলাম। তো দেখো এখানে কিন্তু আমার কোনো আর লক যে ছিল সেই লকের কোনো লেখা কিন্তু এখানে নেই। আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলে কিন্তু আমি প্রোফাইল দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা আনলক করতে পারো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, ভিডিওটা তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো। তো দেখাবে এইরকম কোনো নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।